সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে অনলি মাত্র একটা গাছের পাতা দিয়ে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির বাচ্চা এবং মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখবেন, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তে আপনারা জানেন যে আমি কিন্তু প্রতিদিন যে খাবারটা দিই, আপনারা জানেন আমি কিন্তু এটা হচ্ছে ভুট্টার গুঁড়া। আমি কিন্তু ভুট্টার গুঁড়াটাই কিন্তু আমার মুরগিগুলোকে সকালবেলা আমি কিন্তু আমার মুরগিগুলোকে কিন্তু ভুট্টার গুঁড়াটাই খেতে দিয়ে থাকি। আপনারা যারা আমার নিয়মিত ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা এই বিষয়টা জানেন। তে আমি কিন্তু এখন কিন্তু এই ভুট্টার গুঁড়াটাই কিন্তু আমার মুরগিগুলোকে কিন্তু খেতে দিচ্ছি। তে আপনারা যে খাবারটাই দেন না কেন সকালবেলা, আপনারা সেই খাবারের সঙ্গেই কিন্তু আপনারা এই একটা গাছের পাতার রস, অর্থাৎ আমরা কিন্তু পাতাটা বেটে রস করে তারপরে কিন্তু আমি আমার মুরগিগুলোকে খেতে দিয়েছি। তো আপনারা কিন্তু এটা খুব সহজেই আপনারা এই খাবারটা তৈরি করে আপনার মুরগিগুলোকে কিন্তু খাওয়াইতে পারবেন। দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো কিন্তু দ্রুত সুস্থ হয়ে যাবে। এবং বিশেষ করে এই ঝিমানো রোগ, এখন কিন্তু আবহাওয়াটা ভালো না, এই আবহাওয়াতে কিন্তু আপনার মুরগিগুলো সুস্থ রাখতে চাইলে অবশ্যই আপনার মুরগিগুলোকে হয় ওষুধ খাওয়াতে হইবে, আর না হলে আপনারা কিন্তু গাছের পাতা দিয়ে আপনারা কিন্তু খুব সহজেই আপনার মুরগিগুলোকে সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ। তে এইটা যে শুধুমাত্র আমি আমার বড় মুরগিকে খাওয়াচ্ছি কথা কিন্তু এমন না, আমাদের বাচ্চা মুরগিগুলোকেও কিন্তু আমি একই খাবার খেতে দিচ্ছি। তে আপনাদের যাদের বড় মুরগি আছে বা বাচ্চা মুরগিটা আছে, অবশ্যই আপনারা সেটা এই খাবারটাই দিতে পারবেন। তে আপনাদের যাদের এই সময় দেখেন আবহাওয়াটা কিন্তু খুব একটা ভালো না, আকাশটা মেঘলা মেঘলা। তো এই মেঘলা মেঘলা আকাশেই কিন্তু এই বৃষ্টিটা হওয়ার কারণে কিন্তু আমাদের মুরগিগুলো সবচেয়ে বেশি এখন ঝিমানো রোগটা হচ্ছে। তো এই ঝিমানো রোগ থেকে আপনারা আপনার মুরগিগুলোকে কিন্তু খুব সহজেই কিন্তু সুস্থ রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন। শুধুমাত্র একটা পদ্ধতি অবলম্বন করবেন। এই একটা পদ্ধতি অবলম্বন করলে ইনশাল্লাহ দেখবেন যে আপনার মুরগিগুলো সারা বছর সুস্থ থাকবে ইনশাল্লাহ। তো চলুন কোন গাছের পাতা দিয়ে আমাদের আজকের এই খাবারটা তৈরি করেছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা যেহেতু একটা গাছের পাতা আমি আপনাদেরকে দেখাতে চাইছি, এই যে সেই একটা গাছের পাতা, তো এই পাতাটা কিন্তু আমরা এই যে আগাটা, এই আগার পাতাটা কিন্তু আমরা নিয়ে নেব। তো এই আগার পাতাটা নিয়ে নিয়ে তারপরে আমাদের যে হুগলি আছে, আপনারা এই যে এটা কিন্তু আপনারা সবাই চেনেন, তো এই হুগলির মধ্যে দিয়ে কিন্তু আমরা এই পাতার রসটা করব, এটা কিন্তু বাটবো। তো দেখুন আমার কিন্তু এই যে মিক্সড করা হয়ে গেছে। তো এইভাবে আপনার যতগুলো মুরগি আছে এই মুরগিগুলোকে কিন্তু মেপে খাওয়াতে হবে, তার কারণ পরিমাণ মতো খাওয়াতে হবে, অতিরিক্ত খাওয়ানো যাবে না, কমও খাওয়ানো যাবে না। আর আপনারা যে শুধুমাত্র এরকম বেটে খাওয়াবেন কথা কিন্তু এমন না, অবশ্যই আপনারা এই পাতাটাও কিন্তু আপনারা আপনার যারা আবদ্ধ জায়গায় মুরগিটা পালন করেন অবশ্যই সেই জায়গায় বেঁধে দিয়ে রাখলেও কিন্তু এই পাতাটা দেখবেন খুব সহজেই কিন্তু আপনার মুরগিগুলো ঠোকায় ঠোকায় খাবে। তো এটা কিন্তু ঠোকায় ঠোকায় খালেও হবে ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।